সুখবর, এইমাত্র দুবাই কোরআন প্রতিযোগিতায় প্রথম হওয়া হাফেজ সালেহ আহমেদ তাকরিমকে ব্র্যান্ড নিউ গাড়ি উপহার দিলেন ওপার বাংলার সাংসদ ও নায়ক দেব। তাকরিমকে নিয়ে মিডিয়ার সামনে একই বললেন দেব। বিস্তারিত জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি দুবাই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় পঁয়ষট্টিটি দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন হাফেজ সালেহ আহমেদ তাকরিম। দুবাইয়ে অনুষ্ঠিত ছাব্বিশতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার তেইশে প্রথম হয়েছেন বাংলাদেশের হাফেজ সালেহ আহমেদ তাকরিম। সম্প্রতি দুবাইয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেন হাফেজ তাকরিম। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে নির্বাচনী পরীক্ষায় একদল বিজ্ঞ বিচারকের রায়ে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি নির্বাচিত হন তাকরিম। এর আগেও গত বছর বাইশ মার্চ ইরানের রাজধানী তেহরানের আন্দিশা মিলনায়তনে অনুষ্ঠিত আটত্রিশতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন তাকরিম। হাফেজ সালেহ আহমেদ তাকরিম ঢাকার মার্কাজু ফয়জুল কোরআন আল ইসলামী মাদ্রাসার শিক্ষার্থী। তার বাড়ি টাঙ্গাইলের নাগরপুর থানার ভাটরা গ্রামে। তার বাবা হাফেজ আব্দুর রহমান মাদ্রাসার শিক্ষক এবং মা গৃহিণী। এদিকে তাকরিমের এমন বিশ্বজয়ে খুশি সারা বিশ্বের মুসলিম জনসাধারণ। সেই সাথে খুশি হয়েছেন আমাদের পাশের দেশের সাংসদ ও নায়ক দেব। সংবাদটি পাওয়ার পর পরই তিনি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন তাকরিমকে এবং তিনি মিডিয়ার সামনে বলেন, আমি তাকরিমের বিষয় জানার পর পরই তাকে শুভেচ্ছা জানিয়েছি। আমি শুধু একজন নায়ক বা সাংসদ নয়, আমিও একজন মানুষ। আমি যেই ধর্মেরই হই না কেন, আমি সকল ধর্মকে শ্রদ্ধা করি। আমি জানি এই অনুষ্ঠানটি মুসলিমদের জন্য, তবুও আমি তাদেরকে জানিয়ে দিতে চাই আমি তাদের সাথে আছি। যে কোনো কাজে আমি পূর্বেও যথাযথ সহযোগিতা করে এসেছি, বিগত বছরগুলোতে আগামীতেও করব। আমি চাই সবাই নিজ নিজ অবস্থান থেকে ভালো থাকুক। নায়ক দেব আরও বলেন, তাকরিমের যে কোনো অসুবিধায় আমি তার সাথে আছি। আমি শুনেছি তার চলাফেরা করতে অসুবিধা, বর্তমানে তার কাছে কোনো গাড়ি নেই। আমি তার জন্য একটি ভালো মানের প্রাইভেট কারের ব্যবস্থা করে দেব। এটা আমার তরফ থেকে তার জন্য উপহার। সে বাংলাদেশের রত্ন, তাই তাকে আমি সকল ধরনের সুযোগ সুবিধা দেব। অন্য যে কোনো প্রয়োজনেও আমি তাকরিমের পাশে আছি। তো প্রিয় দর্শক, নায়ক দেবের এমন কাজ আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। ধন্যবাদ।